হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এক লোভনীয় রেসিপি। হয়তো দেখেই বুঝতে পারছো প্রথমেই কি হতে চলেছে। আজকে বানাবো তোমাদের জন্য আম মাখা। তার জন্য প্রথমেই আমটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমটা ধুয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমটা ছাড়ানোর পালা। সুন্দর করে আমটা একটু একটু করে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, এটা দিয়ে ছাড়াতে সত্যি আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ সত্যি কথা বলতে গেলে আমি এটাতে একদমই অভ্যস্ত নই। আমার অভ্যস্ত হচ্ছে বঁটি দিয়ে। যেহেতু আমি ছোটো থেকেই বঁটি নিয়ে অভ্যস্ত, তাই ছুরি কাঁচি সেরকমভাবে ধরা হয়নি, তাই এটা ছাড়াতে অনেকটা সময় লেগেছে। তাই এটা ছাড়ানোর পর তোমাদের কাছে চলে এসেছি ধুয়ে নিয়ে। তারপর একটা গ্রেটার নিয়ে সুন্দর করে আমটাকে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে সেটাকে বেটেও নিতে পারো, বাট আমার কাছে বাটা থেকে মনে হয়েছিল গ্রেট করাটাই সুবিধাজনক, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওপর থেকে একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো করা, যেটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। কিছুই না, শুধুমাত্র দু চামচ জিরে নিয়ে শুকনো খোলায় হালকা করে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। অনেক সময় লাগে তো অনেক কাজে। তারপর দিয়ে দিলাম একটু বিট লবণ। তোমরা স্বাদ অনুযায়ী লবণটা দিতে পারো, যেরকম টক খেতে চাও সেরকম হিসেবে আম নেবে। আমি এখানে একটা কাঁচা মিঠে আম নিয়েছিলাম, যেটা খুব একটা বেশি টক নয়। তারপর দিয়ে দিলাম ওপর থেকে একটু সাদা লবণ, কারণ শুধুমাত্র বিট লবণ দিলে তো হবে না, স্বাদের তারতম্যের একটু ভেদ হতেই পারে, তার জন্য আমি দিয়ে দিলাম সাদা লবণ। লবণটা নিয়ে আমরা সব কিছু মিশিয়ে চটকে নেওয়ার চেষ্টা করছি, কারণ আম তো একটু রসালো হয়ই, তো সেটাকে একটু চটকে না নিলে, না মাখলে ভালো লাগবে না। শুধু তো লঙ্কা লবণ থাকলে হবে না, তার সঙ্গে তো মিষ্টিও লাগবে। তার জন্য আমি দিয়ে দিয়েছি একটুখানি ওপর থেকে চিনি। যে যার নিজের স্বাদ মতন দিতে পারো, যে যেরকম মিষ্টি ঝাল লবণ খেতে চাও সেরমভাবে দিতে পারো। তারপর আমি ওপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি কাসুন্দি, যেটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। এবার কাসুন্দিটা দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আম কাসুন্দি, আজকে টক ঝাল মিষ্টি স্বাদের আম কাসুন্দি। এবার বলো কার কার কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। এখন বাইরে প্রখর রৌদ্রের যে দাবদাহ চলছে, তাতে মনে হয় বাড়িতে এরকম আম মাখা করে খেলে শরীরও ঠান্ডা থাকবে, মনও ভালো লাগবে। আর যাদের মুখের স্বাদ নেই একেবারে, তাদেরও মুখের স্বাদ ফেরত আসবে। আজকের জন্য এইটুকুই।